আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহি আলাইকা। তুমকো হো আজমাত মুবারক, তুমকো হো हसमात मुबारक, तुमको हो शफात मुबारक, तुमको हो उम्मत मुबारक। या नबी सलाम। তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহি আলাইকা। দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা।
আখেরি দোয়া হবে। আপনারা সকলেই জানেন আমার দাদিজান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, ভালোভাবেই গেছেন। এমন সময়ে ডেকে নিয়েছেন, এমন দিনে ডেকে নিয়েছেন, ওই দিনটা সবাই নসিবে হয় না। আমার যেটা ধারণা, তানার যত ইবাদত দুনিয়াদারি আল্লাহ কবুল করে নিয়েছেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার দাদিজানকে জান্নাতে উঁচু মাকাম দান করেন, সকলে আল্লাহুম্মা। কেন তিনি যখন ইন্তেকাল হয়ে যান তখনই আমি বুঝতে পেরে যাই। ইন্তেকাল হওয়ার সাথে সাথে যখন খবর পেয়েছি, দেখি মুখের নূরটা যেন আস্তে আস্তে বাড়তে থাকছে। সকলে বলুন সুবহান। আর শেষ যখন শেষবারের মতো যখন দেখলাম তখন মুখটা যেন আরো বেশি নূর হয়ে গেছে। সকলে বলুন সুবহান। দুনিয়াদারি আমরা করব দিনদারির সাথে, আমরা রোজগার করব, ব্যবসা বাণিজ্য কাজ কারবার সব কিছু করব, নামাজকে ছেড়ে নয়। সব কিছু করব, নামাজকে ছেড়ে নয়। নামাজ আমাদের পড়তেই হবে। নামাজ না পড়লে মওত কোনোদিন আসান হতে পারে না। এছাড়াও তিনি আরো অন্যান্য নফল ইবাদত করতেন, ইশরাক করতেন, চাষ করতেন, আমি যতদূর জানি তাহাজ্জুদ করতেন, আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন, আওয়াবিন নামাজ পড়তেন, সালাতুল হাজতের নামাজ পড়তেন। তো আমরাও যেন ওনার মতো আমল করতে পারি, ওইভাবেই যেন যেতে পারি। সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের মজলিসকে কবুল করে নেন। সকল আল্লাহুম্মা আমিন। এখানে উপস্থিত রয়েছে মৌলানা সাহেব উপস্থিত রয়েছেন, ইনিও একজন মৌলানা সাহেব, আবার ডাক্তার সাহেব, আবার হজ করে এসেছেন, এনাদের থেকে দোয়া নিতে হবে। সকলেই দোয়া নেবেন। কেন হাজিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নিজেই বলেছেন আমার মেহমান, যারা আমার কাবাতে এলো তারা আমার মেহমান এলো। তাহলে আল্লাহ যারা মেহমান তাদেরকে কদর করতে হবে, তাদের থেকে দোয়া নিতে হবে। কেন আল্লাহ যে চোখ আল্লাহর কাবা দেখেছে ওই চোখের মূল্য আল্লাহ বাড়িয়ে দিয়েছে। সকলে বলুন সুবহানাল্লাহ। যে কদম মক্কা শরীফে মদিনা শরীফে পড়েছে সেই কদমের অনেক মহত্ব। আল্লাহ হাজিদেরকে অনেক ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। আর এটাও আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে যাব, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে যে সমস্ত হাজিরা আমি নবী আমাকে সালাম দেবে তারা যেন আমি জীবিত থাকা অবস্থায় সালাম দেবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজিদের মাকাম, হাজিদের মান সম্মান ইজ্জত আমার নবীর খাতিরে বেড়ে গেছে। সকলে বলুন সুবহানাল্লাহ।
যাই হোক, মুক্তাসার করে দিলাম। এমন একটা সময়, এই সময়ে মেহমানদারির সময়, খাওয়ার সময় সকলে মিলে তিনবার সূরা ফাতিহা শরীফ পড়ুন, দশ বার সূরা ইখলাস শরীফ পড়ুন, আর এগারো বার দুরূদ শরীফ পড়ুন।
ওই সাইডে জায়গা ফাঁকা আছে, এই সাইড দিয়ে একটু জায়গা করে দেন তো সবাই।
যে যা পড়েছেন নিয়ত করে নিন। তার আগে আমরা সকলে মিলে একবার অন্তর থেকে পাক নিয়তে, খালেস নিয়তে তওবা ইস্তিগফার করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি আমার তামাম জিন্দেগি গুনাহ খাতা হইতে তওবা করছি, তওবা করছি, তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কোরআন মজিদ দশ খতম তেলাওয়াত হয়েছে আল্লাহ, সাথে সাথে দরুদ শরীফ কয়েক হাজার বার, কলেমা শরীফ কয়েক হাজার বার, সূরা মুলক কয়েকবার, সূরা ইয়াসিন কয়েকবার তেলাওয়াত হয়েছে। আল্লাহ আপনি কবুল করেন। যা কিছু মেহমানদারি ইন্তজাম হয়েছে আল্লাহ আপনি কবুল করেন। আমার মহল্লার ইমাম সাহেব হুজুর, আবু সাহেব হুজুর কোরআন তেলাওয়াত করেছেন, আল্লাহ তেলাওয়াতকে কবুল করে নিন। আল্লাহ পাক এছাড়াও যে যা তসবিহ তাহলিল জিকির আজকার করেছে প্রত্যেকের তেলাওয়াতকে আল্লাহ আপনি কবুল করে নিন। যে সওয়াব দান করবেন এই সওয়াবের নজরানা সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাক পৌঁছে, খাস করে তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইমাই, মুস্তাহিদিন, মুফাসসিরিন, মুসান্নিফিন, মুহাক্কিকিন, তাবিন, তাবে তাবিন, তামাম উম্মাহাতুল মুমিনিন সকলের আরওয়াহ পাকে সওয়াব খানা পৌঁছে দিন।
মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লার আশেপাশে তামাম হুজুরগণ যারা শুয়ে রয়েছেন প্রত্যেকের রুহে সওয়াব খানা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বদরের ময়দানে, ওহুদের ময়দানে, তাবুকের ময়দানে, সিফিনের ময়দানে আপনার হাবিবের যত সাহাবারা শহীদ হয়ে গেছেন প্রত্যেকের আরওয়াহ পাকে সবখানা পৌঁছে দিন। খাস করে সব ওহুদের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান শহীদ হয়ে গেছেন। কাফেররা, মুশরিকেরা নবী চাচা জানের বুককে চিরে দিয়েছে, চিরে দিয়ে কলজে বার করে চিবিয়ে খেয়েছে। তারা কিসের জন্য শহীদ হয়েছে? একমাত্র ইসলামকে জিন্দা করার জন্যে, কোরআনকে জিন্দা করার জন্যে। আল্লাহ পাক সেই হুজুরের চাচা জানের পাক রুহে সবখানা পৌঁছে দিন। ইমাম হাসান হুজুর শহীদ হয়েছে, মুনাফিকরা হুজুরকে বিষ পান করিয়ে শহীদ করে দিয়েছে। হুজুরের বিষ পান করার পরে এত যন্ত্রণা হয়েছিল, এত কষ্ট উপভোগ করতে হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবে রেয়াজ যেটা এসেছে, এত যন্ত্রণা হচ্ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুজুরের নফতে জিগার, ইমাম হাসান হুজুর হুজুরের লাফতে জিগার, উনার যন্ত্রণাটা এত কষ্টের সাথে হয়েছিল। আশেপাশে যত মানুষ ভীত হয়ে গিয়েছিল, ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে গিয়েছিল, সেই ইমাম হাসান হুজুরের পাক রুহে সবখানা পৌঁছে দিন। খাস করে সব ইমাম হোসাইন হুজুর বাহাত্তর জন সহ শহীদ হয়ে গেছেন কারবালার ময়দানে। ছোট্ট শিশু আলু আসগারকে শহীদ করে দিয়েছে, আলী আকবরকে শহীদ করে দিয়েছে, কাসিমকে শহীদ করে দিয়েছে, আব্বাস ইবনে আলীকে শহীদ করে দিয়েছে, উসমান ইবনে আলীকে শহীদ করে দিয়েছে, আবু বকর ইবনে আলীকে শহীদ করে দিয়েছে। এই সমস্ত সাহাবা হুজুরদের পাক রুহে শুয়ে সবখানা পৌঁছে দিন। খাস করে সব চার মাযহাবে চার ইমাম হুজুরদের পাক রুহে সবখানা পৌঁছে দিন। খাস করে বুখারী, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম বাইহাকি, ইমাম নবাবী হুজুরগণদের পাক রুহে সবখানা পৌঁছে দিন। খাস করে ইমাম তাহা বিন হুজুরের পাক রুহে সবখানা পৌঁছে দিন। ইমাম জাফর বিন সাদেক হুজুরের পাক রুহে সবখানা পৌঁছে দিন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক রুহে সবখানা পৌঁছে দিন।
রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাআলা খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক হয়ে সওয়াবখানা পৌঁছে দিন। খাজা বাবা রহমাতুল্লাহ আলাইহি পাকে সওয়াবখানা পৌঁছে দিন। বাহাউদ্দিন নকশবন্দি হুজুরের পাক হয়ে সওয়াবখানা পৌঁছে দিন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক হয়ে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে সব ফতেহ আলী ওয়াইসি হুজুরের পাক হয়ে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরিয়ত দাদা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক নিয়ে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরগঞ্জের পাক নিয়ে সওয়াবখানা পৌঁছে দিন। গাজী হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, চার শহীদান হুজুর, চল্লিশ শহীদান হুজুর, সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি হুজুর, গোলাম সালমানি আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি হুজুর, হুজুরগঞ্জের পাক নিয়ে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে সব পাটনা জুমা শাহ কালিমউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাক হয়ে পৌঁছে দিন। খাস করে সব এই পাটনা গ্রামের আশেপাশে যত কবরস্থান রয়েছে সমস্ত কবরস্থানে সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আমরা কেউ আব্বাকে হারিয়েছি, কেউ আম্মাকে হারিয়েছি, কেউ আপন আব্বা এবং আম্মা উভয়কে হারিয়েছি। দুনিয়ার বুকে সবচাইতে বড় নিয়ামত আব্বা আম্মা। রসুল তো বলেছেন, বাপের মুখের দিকে যদি মোহাব্বতের নজরে তাকানো হয়, একবার যদি তাকানো হয় একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়। মায়ের মুখের দিকে যদি মোহাব্বতের নজরে তাকানো যায় একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়। আর একশো বার যদি তাকানো হয় একশো বার মকবুল হজে সওয়াব পাওয়া যায়। হাজিরা হজে যায় তাদের হজ কবুল নাও হতে পারে, কিন্তু আপন আব্বা আম্মার মুখের দিকে যদি মহাব্বতের নজরে তাকানো হয় তাহলে সে মকবুল হজের হকদার হয়ে যায়। সেই সমস্ত আব্বা আম্মা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, যাদের আব্বা আম্মা হায়াতে নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দিন। খাস করে আম্মা জান, আম্মা জান কত কষ্ট করে গর্ভ ধারণ করেছেন, ওসবের কত যন্ত্রণা, মৃত্যু সংকটে চলে আসে। আল্লাহ দশ মাস দশ দিন পেটে ধরেছেন, দুধ পান করিয়েছেন, সেই মায়ের কত হক। রসুল তো বলেছেন, হে ছেলেরা, হে মেয়েরা, তোরা কি জানিস তোদের মায়ের মর্যাদা কত? নিজের গায়ের চামড়া জীবিত অবস্থায় যদি খুলে দিয়ে ছাড়িয়ে দিয়ে যদি মায়ের কদমে জুতো তৈরি করে দিস, এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না।
সেই আম্মা জান যাদের চলে গেছে, জানি না কত কষ্টের। আজকে সুখের দিনে খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, কাপড় চোপড়ের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, শুধুমাত্র অভাব সেই সমস্ত আব্বা আম্মা আপন সন্তানদের দিকে চাতক পাখির ন্যায় চেয়ে রয়েছে। আমার সন্তানেরা কখন নামাজ পড়ে আমাদের জন্য হাত তুলবে, আমাদের কবরে এসে আমাদের জন্য কখন দোয়া চাইবে, সেই আশায় সন্তান সন্ততির আশায় বাপ মা চাতক পাখির মতো চেয়ে থাকে। না জানি সেই আব্বা আম্মা কি অবস্থায় রয়েছে, যাদের চলে গেছে, যাদের দাদা দাদি নানা নানি চলে গেছে, বুকটা ফেটে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দিন, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। খাস করে আল্লাহ আসমানি বালা আসমানি তুলে নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন। প্রত্যেকের সংসারে সুখ শান্তি দান করুন, প্রত্যেকের হালাল রুজিতে বরকত দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে দেয়া হচ্ছে, সিরিয়ার মুসলমানদেরকে মেরে দেয়া হচ্ছে, আরাকানের মুসলমানদেরকে মেরে দেয়া হচ্ছে, উইঘুরের মুসলমানদেরকে মেরে দেয়া হচ্ছে। প্রত্যেক দেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত দান করুন। খাস করে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, মেরে দেওয়ার জন্য যে চক্রান্ত চলছে, আল্লাহ সেই চক্রান্তকে নাস্তে নাবুদ করে দিন। সৌদির বাদশাকে আল্লাহ আপনি হেদায়েত দেন, যদি সে না হেদায়েত হয় আল্লাহ তাকে ধ্বংস করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভারতবর্ষের যে প্রধান সেনানায়ক প্রধানমন্ত্রী রয়েছে, আল্লাহ সে যদি ভালো হয় তো ভালো, আর যদি না হয় তাহলে হেদায়েত যদি না থাকে, যদি সৎ না হয় আল্লাহ তাকে ধ্বংস করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে রহমত করে আমরা ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলমান সবাই একসাথে বাস করি, প্রত্যেকের মধ্যে মিল মহব্বত পয়দা করিয়ে দিন। খাস করে আল্লাহ কত মানুষ চিন্তায় থাকে, পেরেশানি থেকে পেরেশানি পেরেশানিতে থাকে, আল্লাহ পেরেশানি দূর করে দেন, চিন্তা দূর করে দেন। কত মানুষের ঋণ রয়েছে, ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। কত মানুষ কন্যা দায়গ্রস্ত রয়েছে, সুপাত্রের ব্যবস্থা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে কত মানুষ বেরুজি রয়েছে, আল্লাহ রুজি হওয়ার তৌফিক দান করুন, রুজিতে বরকত দান করুন। যারা চাষ আবাদ কাজ কারবার নিয়ে থাকে আল্লাহ বরকত দান করুন। আল্লাহ আমাদের জওয়ান যুবক ভাইদের হেদায়েত নসিব করুন, মায়েদের বোনেদের হেদায়েত নসিব করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের অন্তরে খৌফে ইলাহি পয়দা করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে রহমত করে আল্লাহ আজকের এই দিনের মজলিসকে কবুল করে নিন, দোয়াকে কবুল করে নিন। আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, হক হালাল পথে চলার তৌফিক দান করুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে পায়রবি করার তৌফিক দান করুন। আল্লাহ আপনার ভয় আপনি আমাদের অন্তরে ঢেলে দেন। আল্লাহ আল্লাহ তাআলা কবরের ভয় আমাদের অন্তরে দিয়ে দেন, মওতের ভয় আমাদের অন্তরে দিয়ে দেন, কাফনের ভয় আমাদের অন্তরে দিয়ে দেন, কবরে দাফনের ভয় আমাদের অন্তরে দিয়ে দেন। আমাদেরকে আল্লাহ আপনি হেদায়েত দিয়ে দিন। খাস করে আল্লাহ আজকে জানাকে নিয়ে এই মজলিস কায়েম করা হয়েছে আল্লাহ, আমার দাদি জান আল্লাহ তানার কবরের জিন্দেগিটাকে আল্লাহ নূর আলা নূর করে দেন, কবরের জিন্দেগিটাকে শান্তিময় করে দেন। এখানে আলেম, হাফেজ, মৌলানা অনেক সবাই উপস্থিত রয়েছে আল্লাহ, যার হাতকে আল্লাহ আপনার কবুল বলে মনে হবে, আপনার মনোনীত বলে মনে হবে, আল্লাহ তার হাতের ওসিলায় এই দোয়াকে কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জওয়ান যুবক ভাইয়েরা আজকে মদখোর হয়ে গেছে, সুদখোর হয়ে গেছে, জেনাখোর হয়ে গেছে, আল্লাহ এদের অন্তরকে গলিয়ে দেন। আল্লাহ এদের অন্তরকে আল্লাহ শুধরানোর তৌফিক দান করুন, এদেরকে হেদায়েত দেন। আমাদের মুসলমানের ঘরের ছেলে আল্লাহ, ইমানদার ঘরের ছেলে আল্লাহ, সব পাড়ায় পাড়ায় মাতাল হয়ে গেছে, মদখোর হয়ে গেছে, জেনা ব্যভিচার বেড়ে গেছে, মেয়েরা ইসলামের ছত্র ছায়া থেকে তারা বেহায়া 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 হয়ে গেছে। আল্লাহ মেয়েদেরকে পর্দা নসিনা হওয়ার তৌফিক দান করুন, মায়েদের বোনেদের পর্দা নসিনা হওয়ার তৌফিক দান করুন, প্রত্যেককে ইমানে আমলে মোকাম্মেল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ মুহররমের মাস, এই মাসে আল্লাহ আপনি নবীদের দোয়াকে কবুল করেছেন। আল্লাহ সেই সমস্ত নবীদের ওসিলায়, বিশেষ করে আমার নবী পাকের ওসিলায় এই দোয়াকে কবুল করে নেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে দাওয়াত করছি, আপনারা কেউ চলে যাবেন না, সকলে লাইন দিয়ে বসে বসে যান, মেহমানদারি করে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে যদি শর্ট হয় নিচে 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 সব ব্যবস্থা
আমার মতো একটু রাস্তা রাখো।
এসেছো এইটাই বড়।
না, নামাজ পড়ে আমি জিজ্ঞাসা করতে চলে
সরিয়ে দিই ওইখানে এক সাইডে, না হলে।
বাবু বাবু নিচেতে বসিয়ে দেবে, ওই ওইখানে নিচেতেও বসিয়ে
কাকে? নিচে তো হবে। আর শোনো না,
সরো সরো।
এইখানে পেড়ে দিলেও তো অনেক লোক হয়ে যাবে। হাত ধোয়াতে হবে তো, হাত ধোয়াতে হবে, হাত ধোয়াতে হবে। বালতি নিয়ে যেতে বলো, হাত ধোয়াতে।
আছে?